প্রায় 2.5 মাস পরে যাইতেছি ইউনিভার্সিটিতে। University যে জায়গায়, ওই জায়গায় যাইতে প্রায় 1.5 ঘন্টার মতো টাইম লাগে। এখন আছি একটা সাবওয়ে স্টেশনে, মানে আন্ডারগ্রাউন্ড মেট্রো যেটাকে বলে। অ্যান্ড এক একটা সাবওয়ে স্টেশন মাটির অনেক নিচেতে থাকে। তো এখান থেকে বের হইছি, এখন ট্রান্সফার রেড লাইনে। এটা থেকে নামছি, যাবো বরাবর। কেটিএক্স দেখেন, ইউনিভার্সিটিতে যাইতেছি। এই যে টিকিট 8000, 8500 নিছে। আর 2 মিনিট হলে ট্রেন মিস করতাম। আগে ট্রেনে উঠে পরে ভিডিও করতেছি।
অ্যান্ড অবশেষে কেটিএক্সের ভিতর প্রবেশ করলাম। যেমন দেখতে পারতেছেন যে কেটিএক্স ইন্টেরিয়রটা অনেক মডার্ন, because KTX হইতেছে কোরিয়ার ফাস্টেস্ট ট্রেন, মানে জাপানিজ বুলেট ট্রেনের মতো। অ্যান্ড এটার ভিতরে অনেক সুযোগ সুবিধা ছিল, যেমন আমার সামনে পা রাখার জন্য ফুট রেস্টের ব্যবস্থা ছিল, অ্যান্ড একটা ছোট ডেস্ক ছিল বই খাতা বা জিনিসপত্র রাখার জন্য, বাট আমার কিছু নাই, তো আমি রাখিও নাই। এবং নিচে ওই যে লাল বাতি যে জ্বলতেছে কর্নারে, ওইটা হইতেছে ওয়্যারলেস চার্জিংয়ের পোর্ট। তো আমার ফোনে চার্জ ছিল না, ওই জায়গায় রেখে দিলাম। অ্যান্ড বাম পাশে যে বাটনটা দেখা যাইতেছে, ওইটা দিয়ে আর কি সিট একটু নিচে নামানো যায়, যাতে রেস্ট নিতে সুবিধা হয়। হুট করে আমি ইউনিভার্সিটি বাসে এসে পড়লাম, because মাঝখান দিয়ে আমি অনেকটুকু জায়গা স্কিপ করছি, কারণ কেটিএক্স থেকে নামার পরে অনেক স্টুডেন্ট থাকে ইউনিভার্সিটি বাসের জন্য দাঁড়ায়, এই কারণে অকওয়ার্ডনেসের কারণে ভিডিও করি নাই। অ্যান্ড এটা হইতেছে আমাদের ইউনিভার্সিটির মেইন গেট। দেখতেছো পাহাড় বাইয়া বাস উঠতেছে। অ্যান্ড বাম পাশের যে বিল্ডিংটা, ওইটা হইতেছে এআই বিল্ডিং। ওই বিল্ডিংয়ে এখন আমার ক্লাস হবে। অ্যান্ড আমরা চলে আসলাম আমাদের ইউনিভার্সিটি বাস স্টপে। তো এই জায়গায় বাস থামাবে এখন।
এই তো বাস থেকে নামছি, এখন ক্লাসে যাইতেছি। এই জায়গাটা আমার জোস লাগে ইউনিভার্সিটির মধ্যে, one of the best place. এই যে বিল্ডিং, তো আমার ক্লাস হইতেছে যে এই বিল্ডিংয়ে, বিল্ডিং এর নামও হইতেছে এই বিল্ডিং। সো এই কি অবস্থা? কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই। কেমন
তো দীর্ঘ 2.5 ঘন্টা পর ব্রেক দিছে, Lunch break.
এই সকালবেলা ঘুমের তিনটা ক্লাস হইতে কেমন লাগে?
তো এখন মোটামুটি 45 থেকে 1 ঘন্টার একটা ব্রেক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, খুবই।
তো ব্রেকের মধ্যে আমরা লাঞ্চ করব। তো আমরা এই যে ক্যাফেটেরিয়াতে যেতেছি। তো সকালে এই যে দেখাইতেছিলাম, এটা হইতেছে আমাদের বাস স্টপ। বাস স্টপের পাশেই হইতেছে ক্যাফেটেরিয়া।
সকালে ক্লাস করছি 2.5 ঘন্টা, মাঝখান থেকে কিছুক্ষণ ব্রেক ছিল, এরপরে ক্লাস করছি 3 ঘন্টা। এই 3 ঘন্টা ক্লাসের মধ্যে এত ঘুম ঘুম লাগতেছিল। এই যে আমাদের এই দাদা অর্ধেক ক্লাস ঘুমাইছে, অয়ও ঘুম ঘুম ছিল, আমারও প্রচন্ড ঘুম লাগতেছিল। তো এখন আইসি ইউনিভার্সিটির যে ইতালিয়ান ক্যাফে শপ আছে, ক্যাফে শপে আইসি, লাতে নিতেছি, কফি নিতে আইসি, কারণ এরপরে 3 ঘন্টার আরেকটা লেকচার আছে। যদি কফি না খাই ওই ক্লাস আর করা লাগবো না। আমাদের ইআই বিল্ডিং, এই বিল্ডিং হইতেছে আমাদের মেজরের ক্লাস হয়। ওইটা এম বিল্ডিং, ওইটা ইন্টারন্যাশনাল অফিস বিল্ডিং, আর পিছনে পাহাড়ের পিছনে কয়েকটা ইউনিভার্সিটি আছে। আজকে আপাতত ওইদিকে যাইতেছি না, মাত্র ক্লাস শেষ হয়েছে। ক্লাস শেষ হলে মজাই লাগে, অ্যান্ড ক্লাস শেষে ভাল লাগে কজ the view. এই ভিউটা অনেক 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 জোস লাগে যখন ক্লাস শেষে বাইরে সূর্যটা মাত্র নামতেছে, সন্ধ্যা সন্ধ্যা হইতেছে, সূর্যের তেমন একটা তাপ নাই, তো the view is awesome. এখন যাইতেছি হইতেছে বাস স্ট্যান্ডে ইউনিভার্সিটির, ওই যে ব্লু বাস, ওইটার 10 মিনিট পরে ছাড়বো। ওইটা 10 মিনিট পরে ছাড়ার পরে বাস স্ট্যান্ডে, মানে এই বাস দিয়ে আর নামবো আরেকটা বাস স্ট্যান্ডে, দেন ওই বাস স্ট্যান্ড থেকে যাবো হইছে সাবওয়ে ট্রেন স্টেশনে। পরে 3টা ট্রেন চেঞ্জ করবো, 3টা ট্রেন চেঞ্জ করার পরে আমার বাসা।